আফরিন, তোকে আমরা স্বাগতম জানাচ্ছি। আয় আয়, তাড়াতাড়ি ভেতরে আয়, তাড়াতাড়ি আয়।
ছি। তাই।
এই দেখ, তোর জন্য আমরা অনেক খাবার অর্ডার করেছি। নে, এখন এখানে বস।
ছি।
আরে বসছিস না কেন, এখানে বস।
আস। আস।
আরে এর মধ্যে তো ভালো খাবারই নেই। এই যে আমার প্লেটে আছে, আমার এখান থেকে নে।
এই। খাবার।
খাবারটা তো অনেক সুস্বাদু।
তো।
তোরা সবাই দেখ, আফরিন আমাকে খাবার দিয়েছে। হ্যাঁ, আফরিন আসলে অনেক ভালো, আমাদের অনেক ভালোবাসে।
হে। আ। হ্যাঁ।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস।
আস।
আরে এখানে আবার এগুলো কে লাগালো?
আ।
আমরাই তো লাগিয়েছি। আমি তো জানি না কে লাগিয়েছে।
আমি।
আমার নিচে ঘুমাতে বেশি ভালো লাগে না, উপরে ঘুমাতেই ভালো লাগে।
আমার। আ।
আমাকে এই বালিশগুলো এখন উপরে উঠাতে হবে।
বে।
বালিশগুলো উপরে উঠাই।
আ।
আফরিন, তোর কোথায় ঘুমাতে ভালো লাগে? আমার দুই জায়গাতেই ঘুমাতে ভালো লাগে।
আমার।
ও তাই, আমার উপরে ঘুমাতেই ভালো লাগে।
ও। মি।
মিনি উপরে ঘুমাতে পছন্দ করে।
ওকে।
ওকে কি এখানে ঘুমাতে বলবো? না থাক, কালকে বলবো।
না। তোরা।
তোরা কোথায় গিয়েছিলি? একটু বেড়াতে গিয়েছিলাম, আজকে অনেক মজা হলো।
একটু। আজ।
আরে এরা কেউ প্রাইভেটে যায়নি কেন?
আরে।
কালকে আমাকেও বেড়াতে নিয়ে যাবি কি?
কাল।
নিয়ে যাবি না? হ্যাঁ নিয়ে যাবো। ও এরা বেড়াতে গিয়েছিল, তোরা প্রাইভেটে যাবি না?
ও। তো।
হ্যাঁ যাবোই তো, আজকে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি যাই।
হ্যাঁ। বই।
বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো আর এই ছবিটিকে সুন্দর মনে করে থাকো, তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আর। তা।